হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে বাকি কাজ হবে। তো ব্রাশটা আগে করে নেব। আর গতকাল ঝড় হয়েছিল রাত্রেবেলা, একটু হালকা ঝড় মতো হয়েছিল, তো ঘর দোরের অবস্থা আর দেখার অবস্থা নেই, পরিষ্কার করতে হবে, পুরো নোংরা হয়ে আছে। মুখটা আগে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো উঠোনের কি অবস্থা, পাতা পড়ে চারদিকে। তো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর কাকি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। প্রচুর নোংরা হয়েছে, কিছুটা মানে ফেলে দিয়ে এসেছে। ওই যেদিকে গাছপালা আছে মাটি, ওই দিকটা আগে পরিষ্কার হয়ে গেছে, ওই দিক ওইগুলো নিয়ে বাইরে ফেলে দিয়ে এসেছে। আর এই সামনটা যেটুকু সিমেন্ট দিয়ে মানে এ করা আছে, ওইটুকু ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো আগে উঠোনটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা মোছা হবে। কী অবস্থা হয়েছে দেখেছো? একটু দশ পনেরো মিনিটের ঝড়ে ঝোড়ো হাওয়া হয়েছে, তাতেই কী অবস্থা হয়ে গেছে। আর ছেলের ওই যে ঘর ঝাড় দিয়ে বের করেছিলাম প্যাম্পার্সের প্লাস্টিক দুটো, মানে ঘরের মধ্যে যা কিছু ছিল ওই নিচে নামিয়ে দিতে, ওইগুলো কাকে নিয়ে চলে যাচ্ছে, বাইরে ফেলে দিয়ে আসবে। ছেলে এখন ঘুমাচ্ছে, ছেলে আর ছেলের পাপা দুজনে ঘুমাচ্ছে। আমরা আগে উঠে বাড়ির মেয়েরা বাড়ির আগে কাজগুলো, ঘর দোর পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, এগুলো আগে সারি। তারপরে ওরা ওদের যখন ওঠার সময় হবে ওরা তখন উঠবে ঘুম ভাঙলে। তো আমি উঠে, রাতে কারেন্ট ছিল না, ছেলে একটু বিরক্ত করছিল, চোখ জ্বালা করছিল, ওই জন্য চোখে মুখে জল দিয়ে নিলাম আগে। ওই যে পরিষ্কার হয়ে গেল ময়লাগুলো, ওই যে ওখানে ঝাড় দিয়ে রাস্তাটাও পরিষ্কার হয়ে গেছে। আর ঘরটা পুরো মোছা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে, ওইটুকু কাকি মুছে দিচ্ছে। ঘর দোর আগে ভালো করে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে বাকি কাজ আস্তে আস্তে হবে, কোনো অসুবিধা নেই। আর পোটটুকু মুছলেই হয়ে যাবে এইটুকু, ব্যাস মোছার কাজ কমপ্লিট। এবারে জামা কাপড়গুলো কেচে নিলে তারপরে রান্না।
আর এখানে সার্ফ দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, মানে কাকিকে দিতে বলেছি। আমি স্নান করতে যাব, তখন এগুলোকে কেচে নেব। জামা কাপড়গুলো ভেজানো আছে, ওইগুলো কেচে স্নান করে আসবো। চলো আবার পরে আসছি। এই যে জামা কাপড়গুলো এখানে ধোয়া, কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি, দিয়ে তারপরে ছেলেকে খাইয়ে দুজনে রান্না করতে চলে এসেছি। কাকি ওদিকে বসিয়ে দিয়েছে। আমার শাশুড়ি আজকে নিরামিষ খাবে, চৈত্র মাসের শেষ, শিব উঠেছে, তো ওই জন্য নিরামিষ খাবে। শাশুড়ির রান্নাটা আগে হচ্ছে, হয়ে গেলে তারপরে আমাদের হবে। তো দুজনে গল্প করতে করতে রান্নাটা সেরে ফেলছি। ছেলেকে সকালে সুজি করে সুজি বানিয়ে দিয়েছিলাম, ওকে সুজি খাইয়েছি। ও ওর পাপার সঙ্গে একটু বেরিয়েছে, মানে ওর পাপারও স্নান হয়ে গেছে, খেয়ে বেরোবে, ওই জন্য দুজনে দুদিকে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। একা হলে দেরি হবে, দুজনে হলে তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা, আর ভালোও লাগবে গল্প করতে করতে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, রান্নাগুলো একে একে সব সেরে ফেলি। এখানে আমি বসাচ্ছি ওটা আলু বেগুন দিয়ে আর ভোলা মাছের একটু ঝোল হবে। আর এদিকে বসানো আছে মাছ, ওটাও একটা মাছ, মানে ওটা আছে জাপানি পুঁটির ঝোল হচ্ছে, সজনে ডাঁটা আলু জাপানি পুঁটি মানে মাছের ঝোল। আর ছেলের জন্য একটু শিঙি মাছ ওর মধ্যে দেওয়া আছে, ও একই তরকারি ওকে খাইয়ে দেবো। ওটা ছেলে আর ওর পাপা দুজনে খাবে ওই তরকারিটা। আর আমি এই যে এদিকে বসাচ্ছি যেটা, ওইটা আমি খাবো, ওই জন্য ওটা আমার একার জন্য হচ্ছে। আর বাকি আরও দুটো তরকারি, ও দুটো হয়ে গেছে। তরকারিটা বসানো রেডি হয়ে গেছে, আস্তে আস্তে হবে। আর এই যে এখানে দেখো দুদিকে দুটো তরকারি হচ্ছে, আর একটু হবে উচ্ছে ভাজা, ওই জন্য এটা বসিয়ে দেওয়া হয়েছে। এখানে উচ্ছে আর আলু ভাজা।
তো আজ আমাদের রান্না হয়েছিল এই একটু নদীর মাছ, বেগুন আলু দিয়ে উচ্ছে ভাজা আর মাছের ঝোল। তো আমার হাজব্যান্ড খেয়ে অফিসে বেরিয়ে গেছে। এটা কিছুক্ষণ পরে ধুচ্ছি থালাগুলো, কারণ একটা বাজে খবর এসছে আমাদের, খুব খারাপ খবর। আমার ছোটো কাকার জামাই, মানে আমার বোনের বর, তার স্ট্রোক হয়ে গেছে। বয়স খুবই কম, তিরিশ একত্রিশ বছর বয়স হবে। তো অবস্থা খুব একটা ভালো নেই, ফোন করেছিল আমার বোন, তো ওই জন্য খুব খারাপ লাগছে। আমি খবর নেবো বলে ফোন করেছিলাম, তো ওদের ফোন চার্জ নেই, সুইচ অফ হয়ে যাচ্ছে, বললো যে এখন কথা বলতে পারবো না। তো ছোটো কাকাকে ফোন করছিলাম, ছোটো কাকাও গেছে, ফোনটা ধরলো না, কী করছে কি জানি। একটু খবর পেলে খুব ভালো হতো। বাড়িতে বসে বসে তো যেতেও পারছি না, তো কী হচ্ছে বুঝতে পারছি না ওদিকে। তো এগুলো মাজা হয়ে গেছে, এগুলো ধুয়ে ফেলি। তারপরে ছেলের জন্য একটু ভাত বসাতে হবে, ওকে যা তরকারি আছে ওই দিয়ে খাইয়ে দেবো, একটু ভাত বসিয়ে দেবো। এগুলো আগে ধুয়ে গুছিয়ে ফেলি, তারপরে বাকি কাজ হবে। তো চলো, থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এগুলো গুছিয়ে রাখি, রেখে ছেলের ভাত বসিয়ে দিয়ে ওকে স্নান করাবো, করে খাওয়াবো। এখনও অনেক কাজ আছে, জামা কাপড়গুলো শুকনো হচ্ছে, এগুলো তুলতে হবে। তারপরে নিশ্চিন্ত হয়ে একটু ফোন করে খোঁজ নিতে পারবো। তো এই যে দেখো, গল্প করতে করতে ছেলের খাওয়ানো হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আজকে একটু দেরি হয়েছে শুকনো হতে, মেঘলা মেঘলা আকাশ। তো এগুলো গুছিয়ে রেখে দিই, দিয়ে ছেলেকে ঘুম পাড়াবো। তারপরে দেখি ওদিকে ফোন করে কি খবর, কাউকে পাই কি ফোনে।
ছেলে এখন খেয়ে বাইরে খেলা করছে, এগুলো আমি গুছিয়ে রেখে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। সিটি স্ক্যান করেছিল, বললো যে মাথায় ব্লাড জমে গেছে, যদি মেডিসিনে কিছু হয় ভালো, তো না হলে অপারেশান করতে হবে। তো অপারেশান করা মানে আবার একটা চিন্তার বিষয়। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে একটু ফোন করে খোঁজ নেব। তো এগুলো গছ মানে ভাঁজ করে নিয়েছি, তো এবারে বাইরের জিনিসগুলো বাইরে রেখে দেব। আর ইস্ত্রি করারও অনেক কিছু জমে গেছে, অনেক জামা, তো ইস্ত্রি করা হয়নি কদিন ভোর, সব জমে পড়ে আছে। এগুলো বাইরে রেখে আসি, তারপরে ওই যে গুছিয়ে চলে এসেছি। তো বন্ধুরা এবারে ছেলেকে ঘুম পাড়াবো। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।